এই শোনো না, তোমার আজকে কষ্ট করে রান্না করতে হবে না, আমি তোমার জন্য চাউমিন অর্ডার করেছি।
আমি চাউমিন খাবো না।
তাহলে বিরিয়ানি অর্ডার করি।
আমি বিরিয়ানি খেয়েও দেখেছি, চাউমিন খেয়েও দেখেছি, শান্তি তো পাই শুধু তোমার মাথা খেয়ে। এই মনি মনি, চলো না আমরা একটা খেলা খেলি।
কি খেলা?
আমি তোমাকে চড় মারবো, তুমি আমাকে চড় মারবে, যে আ করে চেঁচাবে সে হেরে যাবে।
ঠিক আছে চলো তাহলে খেলি।
শুরু করি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার আমার পালা। হ্যাঁ,
ঠিক আছে। আ!
এ মা, আমি তো এখনো মারতেই পারলাম না।
এই আমি হেরে গেছি। হ্যাঁ হ্যাঁ, কালকে আবার খেলবো, ঠিক আছে? খেলা শেষ।
বেবি, মেয়েরা বাবা গরিব হলে মেনে নিতে পারে, কিন্তু স্বামী গরিব হলে মেনে নিতে পারে না কেন গো?
কারণ স্বামী বদলানোর সুযোগ আছে, আর তুমি বেশি বগর বগর করলে আমিও তোমাকে সামনে বদলাই ফেলবো।
কি গো হলো তোমার?
এই তো দাঁড়াও পাঁচ মিনিট, আসছি আমি।
Two hours later.
দেখ কি গো হলো তোমার?
এই তো আর পাঁচ মিনিট দাঁড়াও না।
এই তোদের মতো মেয়েদের আমি ভালো করে চিনে রেখেছি, পাঁচ মিনিটের কথা বলে দু ঘন্টা লাগে মেকআপ করে বেরোতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা ছেলেরা মনে হয় খুব ভালো, পাঁচ মিনিটের কথা বলে বাড়ি ফিরতে তোমাদের পাঁচ ঘন্টা লাগে। উনি আবার মেয়েদের নামে বলতে আসছে, চুপ করে বসে থাকো এখানে, পাঁচ মিনিটে আসছি আমি। হুম, এই নাও তোমার চা।
আগে যদি জানতাম তার জীবনে সিঙ্গেল থাকতাম, তোমার আমি বিয়ে করতাম না। তোমার বিয়ে করে আমার জীবনটাই পুরো সারখার হয়ে গেছে।
কি তোমরা এই স্বামীরা তিন বেলা বউকে মিথ্যে অপবাদ দাও, বউকে জানিয়ে নাকি তোমাকে জীবন সারকার হয়ে গেছে। কেমন করে সারকার হয়ে গেছে? সকালবেলা বিছানা ছাড়ার আগে চা রেডি পাও, হ্যাঁ, বাথরুম দিয়ে স্নান করে বেরোনোর সাথে সাথে ইস্ত্রি করে জামা কাপড় পাও, অফিসে যাওয়ার সময় টিফিন গোছানি পাও, খাবারের টেবিলে খাবার রেডি পাও। ও তারপরে তো তুমি যখন অফিস থেকে বাড়ি আসবা, তার জন্য আমি পুরো ঘর পরিষ্কার করে গুছায় রাখি, তারপরে তোমার পছন্দ মতো খাবার আমি রান্না করে টেবিলে সাজায় রাখি, তারপরে তুমি যে বিছানায় ঘুমোবা সেই বিছানা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, মশারি পর্যন্ত টানায় রাখি। তারপরে কেমন করে তোমাকে জীবন সারকার হয়ে যায়? হ্যাঁ,
শোনা হয়েছে তোমার জন্য, ওই একটা বাচ্চা জন্ম দিয়েছে ওর জন্য সারাদিন শুধু ক্যা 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 তাই।
কি বাচ্চা কি জন্ম দিছে শুধু আমি একা, নাকি তুমিও? হ্যাঁ, নাকি পুরোহিত মশাই বিয়ে পড়ানোর সময় বাচ্চা তোমার হাতে ধরা দিয়ে আবার বলিছে নেক্সট কার লাগবে বাচ্চা, নেক্সট কার লাগবে বাচ্চা? হ্যাঁ হুম, ও তাই তো, বাচ্চার কথাই মনে আসলো। বাচ্চাটারে নয় মাস পেটে রাখলাম আমি, ব্যথা যন্ত্রণা সহ্য করলাম আমি, খাইতে পাই না, দিন নাই রাত নাই, ঘুমাইতে পারি না, তিন বেলা বমি করি, সবকিছু সহ্য করলাম আমি। তুমি কি করছো? হ্যাঁ, তারপরে বাচ্চারে খাওয়ানো, বাচ্চারে হাগানো, বাচ্চারে ছোটানো, বাচ্চারে নিয়ে স্কুলে যাওয়া, বাচ্চার বায়না শোনা, বাচ্চার জামা কাপড় ধোয়া, সব করি আমি। তুমি কি করো? হ্যাঁ, আর যদি কোনোদিন তুমি বলছো আমার জন্য তোমার জীবন তছনছ হয়েছে বা বাচ্চার জন্য জীবন তছনছ হয়েছে, তোমার কয়টা টুকরো টুকরো করে ফেলা দেবো।
শোনো, আমার চোখ দুটো পুরো খুলে গেছে। তোমার বিয়ে করে আমি বিশাল খুশি, আমার ফ্যামিলি খুব খুশি, আমরা সবাই খুব খুশি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?